বাইরে বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু ঘরের ভেতরে যথেষ্ট গরম। কখনো বৃষ্টি পড়ছে, কখনো রোদ উঠছে। তো বেশিক্ষণ আর দুপুরবেলা বিছানায় থাকতে ইচ্ছা হলো না। আমি দেখো সোজা চলে এসেছি কিচেনে। আজকে অনেক দিন পরে একটু আলু কাবলি খেতে ইচ্ছা করছিল। তো আমি ছোলা মটর বা কিছুই ভিজিয়ে রাখিনি, কিন্তু আমার আজকেই খেতে হবে। তো কী করব? তো আলুটাকে সেদ্ধ করে প্রথমে কেটে নিলাম ছোটো ছোটো টুকরো করে। তারপরে একটু বেশি করে একটু লঙ্কা, কাঁচা লঙ্কা গ্রেট করে দিয়ে দিলাম। তারপরে 2-3 কোয়া মতো রসুনটাকেও গ্রেট করে দিয়ে দিলাম। আর বাটাবুটির ঝামেলায় গেলাম না। এরপরে আমি এতে সাদা লবণ, এমনি প্লেন লবণ দিয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে একটু বিট লবণ, একটু চাট মশলা আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলের যে কাতথটা সেটা। তো দেখো চটপট হয়ে গেছে কিন্তু, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার তো এডিট করতে করতেই জিভে জল চলে এসেছে। তোমরা কে কে খেতে চাও বলো এরকম আলু কাবলি? দারুণ লাগে কিন্তু খেতে। চলো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। আমি তো খেতে খাবো বলেই এটা তাড়াতাড়ি শেষ করছি। চলো টাটা।